আমাদের চারপাশের এই কারখানা, রাস্তা, দালান কোঠা, বড় বড় অফিস, এই সব কিছু কারা তৈরি করেছে? হ্যাঁ, শ্রমিকরা। তাদের কঠোর পরিশ্রম, অনবরত চেষ্টা আর অদম্য সাহসের ফসলই আমাদের আজকের এই আধুনিক সভ্যতা। কিন্তু একসময় শ্রমিকদের জীবনে ছিল না কোনো ছুটি, ছিল না কোনো নির্দিষ্ট কাজের সময়, ছিল না কোনো সুরক্ষা বা সম্মান। এই অমানবিক অবস্থার বিরুদ্ধে গড়ে উঠেছিল এক বিশ্বজোড়া আন্দোলন, যার নাম আজ আমরা জানি মে দিবস। চলুন আজ ইতিহাসের পাতায় ফিরে যাই, জেনে নেই মে দিবসের সেই সংগ্রামী জন্মকথা, ভারতের মাটিতে এর ছোঁয়া আর আজকের দিনে এর গুরুত্ব। মে দিবসের ইতিহাস কোথা থেকে শুরু? আঠেরো শতকের শেষ ভাগে বিশ্বজুড়ে ঘটে শিল্প বিপ্লব। ইংল্যান্ড, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশে গড়ে উঠতে থাকে কলকারখানা, তৈরি হয় নতুন নতুন প্রযুক্তি। শিল্পপতিরা বিপুল মুনাফা অর্জন করেন, আর সেই মুনাফার পেছনে যারা দিন রাত কাজ করতেন সেই শ্রমিকরা, তারা পেতেন না ন্যূনতম পারিশ্রমিকও। শ্রমিকদের অবস্থা ছিল শোচনীয়। প্রতিদিন বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত টানা কাজ, কোনো নির্দিষ্ট ছুটি নেই। দুর্ঘটনায় আহত হলে চিকিৎসা বা ক্ষতিপূরণ নেই। নারী ও শিশুরাও ভয়ঙ্কর পরিস্থিতিতে কাজ করত প্রায় আধ পেটা খেয়ে। এই অবস্থা আর সহ্য করতে না পেরে আমেরিকায় শ্রমিকরা সংগঠিত হতে শুরু করেন। তাদের প্রথম ও প্রধান দাবি ছিল আট ঘন্টার কর্মদিবস, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা ব্যক্তিগত জীবন উপভোগ। এই দাবিকে সামনে রেখে আঠেরোশো ছিয়াশি সালের পয়লা মে শিকাগো সহ সারা আমেরিকায় প্রায় তিন লক্ষ শ্রমিক ধর্মঘটে সামিল হন। শিকাগোর হে মার্কেট স্কোয়ারে শ্রমিকরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছিলেন, কিন্তু হঠাৎই একটি বোমা বিস্ফোরণ ঘটে। কে বা কারা করেছিল তা আজও রহস্য। পুলিশ পাল্টা গুলি চালায়, মারা যান অনেক শ্রমিক ও পুলিশ অফিসাররা। এই রক্তক্ষয়ী ঘটনার পরেও শ্রমিকদের দাবি দমে যায়নি, বরং এই ঘটনার প্রতি শ্রদ্ধা জানাতে আঠারোশো উননব্বই সালে ফ্রান্সের প্যারিসে আয়োজিত দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক সম্মেলন সিদ্ধান্ত হয়। পয়লা মে বিশ্বব্যাপী আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। ভারতে মে দিবস কিভাবে এলো? ভারতের শ্রমিক শ্রেণীরও ছিল কঠিন বাস্তবতা। ব্রিটিশ শাসনকালে ভারতের কারখানা শ্রমিকরা প্রায় পশুর মতো জীবনযাপন করতেন। দৈনিক বারো ঘন্টা বা তার বেশি কাজ, নাম মাত্র মজুরি, কোনো শ্রম আইন নেই। এই পরিস্থিতিতে উনিশশো তেইশ সালের পয়লা মে ভারতের মাটিতে প্রথম মে দিবস পালিত হয়।
চেন্নাই, তৎকালীন মাদ্রাজে কমরেড এম সিঙ্গারাভেলু চেটিয়ার এই ঐতিহাসিক উদ্যোগ নেন। তিনি ছিলেন একজন প্রবল সমাজবাদী চিন্তাবিদ ও শ্রমিক নেতৃত্ববৃন্দের অন্যতম। সে বছর মাদ্রাজ হাইকোর্টের সামনে ও ট্রেড ইউনিয়ন অফিসে আলাদা দুটি সভা হয়। শ্রমিকরা লাল পতাকা নিয়ে মিছিল করেন, পোস্টার হাতে শ্রমিকের অধিকার চাই বলে স্লোগান দেন। এই প্রথম ভারতে পয়লা মে লেবার ডে বা শ্রমিক দিবস হিসেবে পালন করা হয়। ভারতে শ্রমিক আন্দোলন ও মে দিবসের বিকাশ। মে দিবসের প্রভাব এতটাই শক্তিশালী ছিল যে কয়েক বছরের মধ্যে সারা দেশে শ্রমিক সংগঠনের জোয়ার আসে। উনিশশো কুড়ি সালে প্রতিষ্ঠিত হয় এআইটিইউসি, ভারতের প্রথম জাতীয় শ্রমিক সংগঠন। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, বি আর আম্বেদকর সকলেই এই শ্রমিক আন্দোলনকে ভারতের স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত করেন। বামপন্থী দলগুলি বিশেষ করে মে দিবসকে নিজেদের রাজনৈতিক আদর্শের কেন্দ্রবিন্দুতে রাখে। পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু এই রাজ্যগুলিতে শ্রমিক আন্দোলন এবং মে দিবসের শক্ত প্রভাব এখনও দৃশ্যমান। রাজনৈতিক প্রেক্ষাপট ও মে দিবসের বর্তমান তাৎপর্য। স্বাধীনতার পর শ্রমিক অধিকার নিয়ে ভারতে নানা আইন প্রণয়ন হয়। ন্যূনতম মজুরি আইন, শ্রমিকের স্বাস্থ্য সুরক্ষা আইন, মাতৃত্বকালীন ছুটি আইন ইত্যাদি। কিন্তু বর্তমান সময়ের দিকে তাকালে দেখা যায় চ্যালেঞ্জ অনেক বেড়েছে। গিগ ইকোনমি বা অনিয়মিত চুক্তিভিত্তিক চাকরি বেড়েছে, কর্মস্থান সংকট তীব্র হয়েছে, শ্রমিক সুরক্ষা অনেক ক্ষেত্রে প্রশ্নের মুখে পড়েছে। মে দিবস ও শ্রম আন্দোলন টাইমলাইন আঠারোশো ছিয়াশি থেকে দু হাজার পঁচিশ। আঠারোশো ছিয়াশি শিকাগো হে মার্কেট বিদ্রোহ। পয়লা মে মার্কিন যুক্তরাষ্ট্রে আট ঘন্টা কাজের দাবিতে লক্ষ লক্ষ শ্রমিক ধর্মঘটে সামিল হন। চৌঠা মে শিকাগোর হে মার্কেট স্কোয়ারে বোমা বিস্ফোরণ ও পুলিশের গুলি বর্ষণ, অনেক শ্রমিক নিহত। ইতিহাসের পাতায় লেখা হল রক্তিম অধ্যায়। আঠেরোশো উননব্বই আন্তর্জাতিক শ্রমিক সংহতি ঘোষণা। প্যারিসের দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলন সিদ্ধান্ত হয় পয়লা মে হবে আন্তর্জাতিক শ্রমিক দিবস। আঠেরোশো নব্বই প্রথম বিশ্বব্যাপী মে দিবস পালন। ইউরোপ, আমেরিকা সহ বহু দেশে পয়লা মে পালিত হয় শ্রমিক অধিকার আদায়ের প্রতীক হিসেবে। উনিশশো তেইশ ভারতে প্রথম মে দিবস উদযাপন। চেন্নাইয়ে এম সিঙ্গারাভেলু চেট্টিয়ার নেতৃত্বে প্রথম মে দিবস পালন। লাল পতাকা উত্তোলন ও শ্রমিক অধিকারের দাবিতে মিছিল।
উনিশশো কুড়ি এআইটিইউসি প্রতিষ্ঠা। ভারতের প্রথম জাতীয় শ্রমিক সংগঠন তৈরি হয়। নেতৃত্বে ছিলেন লোকমান্য তিলক, লালা লাজপত রায়, জওহরলাল নেহরুর প্রমুখ। শ্রমিক অধিকারকে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত করা হয়। এবারে উনিশশো সাতচল্লিশ ভারতের স্বাধীনতা, শ্রমিক আন্দোলনের ব্যাপক বিস্তার, নতুন শ্রম আইন তৈরির দাবি জোরালো হয়। উনিশশো আটচল্লিশ ভারতের প্রথম শ্রম আইন ফ্যাক্টরিজ অ্যাক্ট উনিশশো আটচল্লিশ পাশ হয়। কাজের সময় নির্ধারণ হয় আট ঘন্টা, দৈনিক আটচল্লিশ ঘন্টা সপ্তাহ। শ্রমিক সুরক্ষার জন্য নানা নীতি চালু হয়। উনিশশো সত্তর থেকে আশি দশক ভারতীয় শ্রমিক আন্দোলনের সোনালী যুগ। বড় বড় ধর্মঘট, প্রতিবাদ এবং ট্রেড ইউনিয়ন মুভমেন্ট। পশ্চিমবঙ্গ, কেরালা, মহারাষ্ট্রে শ্রমিক আন্দোলন তুঙ্গে। দু হাজার উনিশ ওয়েজ কোড পাশ, চারটি বড় শ্রম কোড তৈরির প্রথম ধাপ শুরু। দু হাজার কুড়ি ভারতের নতুন চারটি labour codes pass. Number one, Code on Wages two thousand nineteen. Number two, Industrial Relations Code two thousand twenty twenty. Number three, Occupational Safety, Health and Working Conditions Code two thousand twenty twenty. Number four, Social Security Code two thousand twenty twenty. May দিবস আমাদের শেখায় শ্রম শুধু একটি কাজ নয়, শ্রম হচ্ছে সম্মান, অধিকার আর সমাজ গঠনের ভিত্তি। শ্রমিকদের রক্ত, ঘাম আর চোখের জলের ওপর দাঁড়িয়ে আছে আমাদের উন্নতির গল্প। তাদের অবদান ভুলে গেলে আমরা নিজেদেরকেই অস্বীকার করি। আসুন আজকের দিনে প্রতিজ্ঞা করি, শ্রমিকের প্রতি সম্মান জানাবো, ন্যায় বিচারের পক্ষে কথা বলবো আর গড়ে তুলব এমন এক বিশ্ব যেখানে শ্রমের মর্যাদা সবার উপরে। শুভ মে দিবস। শ্রমিক একতা চিরজীবী হোক।